হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sustho Thakte Cai ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি অ্যান্টিবায়োটিক ওষুধ flustar পাঁচশো এমজি ওষুধ নিয়ে। এই flustar পাঁচশো এমজি ওষুধটির জেনেরিক নাম হচ্ছে flucloxacillin sodium বিপি। এটি বাজারে এনেছে রেনেটা pharmaceuticals লিমিটেড। প্রতিটি বক্সে আঠাশটি করে ক্যাপসুল থাকে। আরেকটি বিষয়, এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আপনারা দেখুন এখানে লেখা আছে do not use without prescription or registered physician, তার মানে নিবন্ধিত চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করবেন না। আমরা এই ভিডিওটি তৈরি করেছি শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যে, সুতরাং এই ওষুধটি খেতে হলে আপনাকে অবশ্যই নিবন্ধিত ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খেতে হবে। এখানে লেখা আছে প্রেসক্রিপশন অনলি, তার মানে অবশ্যই এই রকম অ্যান্টিবায়োটিক ওষুধ আপনি নিজে দোকান থেকে কিনে সেবন করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এই flustar ওষুধের কী কী উপকারিতা রয়েছে, কী কী অপকারিতা রয়েছে, এটি কখন খাওয়া যাবে কখন খাওয়া যাবে না, বিস্তারিত নিয়ে আলোচনা করব। flustar হলো একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি গলা, কান, নাকের সাইনাস, শ্বাসনালীর ত্বক এবং নরম টিস্যু, হাড় ও জয়েন্টের এবং রক্তের সংক্রমণে কার্যকর। flustar হলো একটি পেনিসিলিন ধরনের অ্যান্টিবায়োটিক যা মূলত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াগুলির সাথে লড়াই করে এবং বৃদ্ধি বন্ধ করে। এই ওষুধটি আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত সময়সূচি অনুযায়ী সমান ব্যবধানে নিয়মিত ব্যবহার করা উচিত। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনি যদি পেনিসিলিন বা পেনিসিলিন ধরনের ওষুধের অ্যালার্জি থাকে তবে আপনার ডাক্তারকে জানান। তার মানে আপনার যদি কোনো অ্যালার্জি থাকে এই ওষুধটি সেবন করে অবশ্যই আপনার ডাক্তারকে জানাবেন। এখন আমরা জানবো এই flustar ওষুধের মূল উপকারিতাগুলো কী কী। প্রতিটি অ্যান্টিবায়োটিক ওষুধের অনেক উপকারিতা রয়েছে। এক একটি অ্যান্টিবায়োটিক ওষুধ কমপক্ষে দশটি, সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশোটি রোগের জন্য একটি অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া হয়। তো আমরা আলোচনা করব এই flucloxacillin ওষুধের flustar ওষুধটি কোন কোন রোগের জন্য দেওয়া হয়। প্রথম রোগটি হচ্ছে ত্বক ও কোমল কলার সংক্রমণ। ত্বক এবং কোমল কলার সংক্রমণের মধ্যে রয়েছে ফোড়া। যাদের ফোড়ার সমস্যা রয়েছে বা শরীরে ফোড়া হয় তাদেরকে ডাক্তার ওই ফোড়া শুকানোর জন্য এই ওষুধটি দিয়ে থাকেন। কার্বাঙ্কল বা ব্যাকটেরিয়া সংক্রমণ ফলে সৃষ্ট ফোড়া। ব্যাকটেরিয়ার জন্য আমাদের শরীরে অনেক সময় ফোড়া হয়, সে ফোড়ার জন্য এই ওষুধটি ডাক্তার আপনাকে দিয়ে থাকেন। সংক্রামিত ত্বক যেমন একজিমা, ব্রণ, সাইলোসাইটিস। সাইলোসাইটিস হচ্ছে সাইলোসাইটিস বা ত্বকের ভিতরে স্তর জড়িত একটি ব্যাকটেরিয়া সংক্রমণ। এটি বিশেষভাবে ডার্মিস এবং ত্বকের নিচে চর্বিকে প্রভাবিত করে। সংক্রমিত সংক্রমিত ক্ষত বা ফোড়া। ওটাইসিস মিডিয়া। ওটাইটিস মিডিয়া একটি রোগ। ওসাইটিস ওটাইসিস মিডিয়া হচ্ছে কানের ভেতরে বা বাইরে যে কোনো অংশে সংক্রমিত সংক্রামিত প্রদাহকে বোঝায়। ইমপেটিগো রোগে ব্যবহার করা হয়। ইমপেটিগো একটি সাধারণ ত্বকের সংক্রমণ।
এর ফলে আপনার শরীরে ফোসকা বা ঘা হতে পারে। আরও কিছু ব্যবহার রয়েছে, যেমন শ্বাসনালী সংক্রমণ, যেমন pneumonia, empyema, sinusitis, pharyngitis, tonsillitis, quinsy, osteomyelitis বা হাড়ের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ। মূত্রনালী সংক্রমণের মধ্যে রয়েছে মেনিনজাইটিস এবং সেপ্টিসেমিয়া। সেপ্টিসেমিয়া হচ্ছে ফুসফুস, কিডনি, খাদ্যনালী বা অন্য যে কোনো অঙ্গে সংক্রমণ যখন রক্তে প্রবেশ করে তখন তাকে সেপ্টিসেমিয়া বলে। এখন আমরা জানবো এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করতে পারবেন কিনা। এটি গর্ভাবস্থায় নিরাপদ বলে মনে করা হয় এবং স্তন্যদানকালে অবশ্যই এটি সতর্কতার সাথে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি খেলে আপনার বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে এবং অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সংরক্ষণ, যে কোনো ওষুধ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনার কাছে তথ্য বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তবে ভিডিওটি দেখে কেউ কোনো ওষুধ সেবন করবেন না, ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের জন্য তৈরি করা হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।